আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে রুহানি শক্তি বৃদ্ধির একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি করে আপনি রুহানি শক্তি বৃদ্ধি করতে পারবেন। আপনার মধ্যে অত্যন্তভাবে শরীরের মধ্যে রুহানি শক্তি চলে আসবে। আজ এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় ভাই ও বোন, আপনারা যে কোনো আমল করার আগে অবশ্যই রুহানি শক্তি, বাতিনি শক্তি এগুলার আমল না করলে কখনো আপনার সামনে পরি হাজির হবে না। কারণ এই বাতিনি শক্তি রুহানি শক্তি ছাড়া কখনো আপনি পরি, জিন, অদৃশ্য শক্তি দেখতে পারবেন না। আপনারা অবশ্যই আমল করবেন। আমল করলে আপনার মধ্যে রুহানি পাওয়ার আসবে, ওই পাওয়ারের শক্তির মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে তুলে ধরতেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা কষ্ট করে আমল করতে পারেন। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিতে পারেন, অথবা বিভিন্ন ধরনের সাধনার আংটি, বিভিন্ন ধরনের কাজ করার জন্য আংটি রয়েছে। আপনার কোন প্রয়োজনে কি আংটি লাগবে আমাকে ফোন করবেন, সরাসরি নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। প্রিয় ভাই ও বোন, আমলের জন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি নামাজ না পড়েন, আমল করেন, কখনো আপনার আমল কাজে আসবে না। আপনি যতই আমল করেন, যত কিছু করুন না কেন, কখনো আপনি সফলতা পাবেন না, সফল হবেন না। কারণ আপনি যদি সঠিকভাবে আমল না করেন। হালাল হারাম অবশ্যই মানতে হবে। আপনি অবশ্যই আমল চালাবেন কন্টিনিউ, একদিনও বাদ দিবেন না। আমল যদি কন্টিনিউ করতে পারেন তাইলে আপনার রুহানি পাওয়ার আসবে। আমলটি করার জন্য অবশ্যই আপনি রাত বেছে নেবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের পরে আপনি ওই অবস্থায় একটা তুসবি হাতে নিয়ে আগে দুরুদে ইব্রাহিম এগারো বার পড়তে হবে। দুরুদে ইব্রাহিম এগারো বার পড়তে হবে। তারপরে আপনাকে সূরা ইখলাস আপনি বুকের মধ্যে হাত রেখে একুশ বার পড়তে হবে। তারপরে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ একশত একবার পড়তে হবে বুকের মধ্যে ডান হাত রেখে। আবার আপনি সূরা ইখলাস এগারো বার পাঠ করবেন।
আপনি আবার সূরা ইখলাস এগারো বার পড়ার পরে আপনি আবারও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ আপনি পড়তেই থাকবেন, পড়তে থাকবেন। আপনার আমলের শেষে আবারও দুরুদে ইব্রাহিম পাঠ করে আপনি মুনাজাত ধরে আপনি উঠে যাবেন। প্রত্যেক দিন রাতে আপনি আমলটা করেন, একচল্লিশ দিন তিন মাস পর্যন্ত আমল করুন। অবশ্যই আপনি যদি আমলটা করতে পারেন তাইলে আপনার মধ্যে একটা রুহানি পাওয়ার চলে আসবে ইনশাল্লাহ। যাদের আমার কাছ থেকে আংটি নিতে চান, আংটি অর্ডার করতে চান, আংটিগুলোর দাম বেশি, পরি হাজির করার আংটি রয়েছে, বিভিন্ন ধরনের সাধনা করার আংটি রয়েছে। ইনশাল্লাহ আপনার পাথরের আংটিও নিতে পারেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, ফোন করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।